আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। এই তো ভালো যাচ্ছে আর কি সময়। আমাদের প্রিন্সেসকে নিয়ে বসে গেছি। হ্যাঁ, কথা বলবে, কথা বলো তুমি
ওনার কিন্তু দেদা আছে, তো সারাক্ষণ শুধু দেদা দেদা করবে।
এখন।
এই যে দেদা,
না, একটা কথা ফুটছে আর কি, ড্যাডা ফার্স্ট ওয়ার্ড। তা ড্যাডা, দাদা বল, দাদা বলে না ড্যাডা বলে কে জানে।
আল্লাহ জানে, কিন্তু আমার কাছে মনে হইতেছে মানে বাবারই বলতেছে দেদা দেদা।
হুম, এখন আল্লাহ জানে কি বলে। খালি মার দিকে তাকাই থাকে খালার কিউলে বসে। হ্যাঁ, হুম, খালা যে এই দুঃখ শেয়ার করার জন্য ভিডিও করতে বসছি,
না, সবারই সবারই কিছু দুঃখ থাকে, সবাই শেয়ার করে না, বাট আমরা শেয়ার করি, কারণ হ্যাঁ।
এটা কি তুমি জানো? হ্যাঁ, আমরা যেহেতু ব্লগ করি, সো সচেতনমূলক ভিডিও বানাই, ব্লগ বানাই। আমরা যখন কিচেনে থাকি তখন কুকিং ভিডিও মেক করি। তো এখন বসছি কোচে বসে ভাবতে, মানে আমরা দুজন আলোচনা করতেছিলাম আর কি দেশের কথা। তারপর হঠাৎ মনে হয়েছে আমি একটা ভিডিও বানাই, তাহলে অনেকেই সচেতন হবেন আর অনেকের সাথে মিলে যাবেন। আমার কাছে ভালো লাগে আপনারা যে কমেন্ট করেন যে আমার সাথে মিলছে, তার মানে আমাদের ঘুরে ফিরে সবার লাইফ সেমই, সেম সার্কেলেই যায়। তো আসলে ব্যাপারটা হইছে, কথাটা হইছে এরকম আর কি, আমার ফ্যামিলি, আমার শ্বশুর বাড়ির মানুষরাও না যতটুক জ্বালায়, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনরা তার থেকে বেশি জ্বালায়। বিদেশ থেকে গেলে বা বিদেশে আসলে, এখন তো মোবাইলের যুগ, খুবই ইজি যোগাযোগ করা একজনের সাথে একজনের। হ্যাপিকেও কিন্তু জ্বালাই। <laughs> সো আমরা আসলে ভুক্তভোগী, মানে খুবই বিরক্ত, খুবই বিরক্ত। লাস্ট টুয়েলভ ইয়ার্স কত হয়েছে লন্ডনে আসছি, লাকি তো অনেক দিন
না, বারো বছর তেরো হয়ে গেছে তোর।
না, তেরো এত না, আমি তো টুয়েলভে আসছি, সো টুয়েলভ ইয়ার্স আর কি।
না, তুই বারোতে আসছিস না? হ্যাঁ, তো তেরো। হুম।
টুয়েলভ ইয়ার্স ধরে এত যন্ত্রণা সহ্য করছি মানুষের, তো এখন একদম ফেড আপ। এখন একদম ইমো তো আমি ডিলিটই করে দিছি। হ্যাপিকে বলছি ডিলিট করে কিভাবে আমাকে বল, মানে এত ফোনের জ্বালা। এটা কারণটা কি জানেন? হয়তো আপনারা বুঝতে পারছেন, টাকা। টাকাই হচ্ছে মেইন।
আহ, আমি আসছি, আমি বলি আমি আসছি তিন বছর হয়েছে, আমি জবও করি না।
যে লন্ডনে থাকি,
মা আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করে আমি এত টাকা ধার দিতে পারবো কিনা। তা আমি বলি তুমি একটা ছেলে হয়ে আমার কাছে কিভাবে টাকা ধার চাও? তুমি জব করতে পারো।
এটা কিন্তু আত্মীয় স্বজন, মানে ছেলে হইলে বুঝবে যে বয়ফ্রেন্ড হইতে পারে, বাট না।
হ্যাঁ, রিলেটিভ। হ্যাঁ, বয়ফ্রেন্ড না, বয়ফ্রেন্ড না, আমার কাজিন, মানে কাজিন বলা যায়, এরকম আর কি, পাড়া প্রতিবেশী। তা আমি বলি তুমি ছেলে হয়ে ঘরে বৈশা, বউ আছে বাচ্চা আছে, তুমি আমার টাকা দিয়ে চলবা কিভাবে? তুমি জব করো, কিছু করো, করলে না তোমার সংসার চলবে। আর তুমি পাঁচ হাজার টাকা দিয়ে কয়দিন চলবা?
হ্যাঁ, সো
তুমি যে আমার কাছ থেকে ধার চাইছো, তুমি জানো আমি ঘুম থেকে কখন উঠে আসছি? আমি পাঁচটার সময় ঘুম থেকে উঠে আসছি, কাজের মধ্যে আইসা ওপেনিং করছি। আর তুমি শুয়ে শুয়ে আমার মেসেজ দিয়ে বলো যে আমি তোমার টাকা ধার দেওয়ার জন্য।
সো বাংলাদেশি মানুষের মেন্টালিটি হচ্ছে এরকম, লন্ডন, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, যেখানেই থাকুক না কেন, বিদেশ মানেই টাকা, টাকা রাস্তায় থাকে।
টাকা রাস্তায় থাকে, টাকা রাস্তায়।
আমরা জাস্ট কুড়ায় কুড়ায় ব্যাগে ভরি আর দেশে পাঠাবো সবার জন্য।
হ্যাঁ,
আর এক দুই টাকা থাকে না তাদের ডিমান্ড, এক লাখ টাকাও ডিমান্ড থাকে। এমন এমন মানুষ মানুষ আছে যাদেরকে আমি এক লাখ টাকাও দিছি, যেটা আমি আর কখনো চাইনি, বাট অনেক বড় ঝামেলা হয়ে গেছে।
আহ দেওয়ার পরে যখন শুন মানে আমাদের স্বীকার করে না, বলে যে এটা তো আমি খুঁজি নাই, আমরা এমনিই দিছে।
আর স্বীকার করে না, এমনি দিছে। হ্যাঁ, আমি এমনিতেই টাকা দিয়ে দিই।
এমনি তারপরে তো আসছেই কত ঝামেলা, মানে দেওয়ার পরে মানে আপনি দোষী, আপনি কেন দিলেন?
হ্যাঁ, পরে সবাই দোষী যে আপনি দিছে, যে দিছে মানে আমাকে আর কি দিছো কেন।
এরা যে আপনার কাছে হ্যাঁ দিছো কেন, মানে আমি কখনো টাকা চাইছি না, আমি এরকম করে বলতে পারবো এরকম করে বলতে পারবো, আমি কারো কাছে টাকা চাইছি না, সে আমাকে নিজে টাকা দিছে।
হ্যাঁ,
আর আপনি যখন দেশে ফোন দিবেন মনে হবে এদের প্রবলেম, আপনার কোনো প্রবলেমই নেই, সব প্রবলেম
হুম, আপনি খুব আরামে আছেন, বিদেশে খুব আরামে আছেন, সব প্রবলেম হচ্ছে ওদের, ওদের হাত ব্যথা, ওদের কান ব্যথা, দাঁত ব্যথা, সব ব্যথা।
ওদের, আর সব ব্যথা, কিন্তু টাকা দিতে হবে আপনার।
মানে ব্যাপারটা হয়েছে এমন যে ওরা আপনার ছেলে মেয়ে, আপনাকে দিতেই হবে। আবার মোবাইলের জন্য আসে অনেক, যে মোবাইল কিনবে, আবার দামি মোবাইল লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এই মামা মোবাইল চাই, ওই মামা মোবাইল চাই, আপনার মামা তো বলতাছে মোবাইলের কথা, মানে মানে আপনি টাকার মেশিন গেছেন দেশে, তার মানে আপনাকে টাকা দিতেই হবে।
ও মাই গড। আপনি আমি আমি যখন যাই, আমি তো ইদানিং গেছি, খুব ঘুম থেকে উঠে চোখ খুলতে পারি না, মানে আমি আমার আম্মা আব্বাকে দেখবো কি, দেখি কি মানুষ বসে রয়েছে টাকার জন্য, বুঝছেন? মানে একটু আরামে ঘুমাইতেও পারবেন না, টাকার এই অবস্থা।
না, এত জার্নি করে কষ্ট করে ছেলে মেয়ে নিয়ে মানুষ যায় একটু এনজয় করার জন্য, যে সবসময় তো ছেলে মেয়ে নিয়ে বিজি, জব নিয়ে বিজি, কাজেই তো ব্যস্ত থাকে, একটু বাংলাদেশ যায় ছেলে মেয়ে নিয়ে একটু ঘোরাঘুরি করে আসে।
লাকি কানে ধরছে যে আর জীবনেও বাংলাদেশ যাবে না, এত পেইন খাইছি। মানে আমাদের শ্বশুর বাড়ির কোনো ঝামেলা নাই, আমার বাবার বাড়ির কোনো ঝামেলা নাই, তাদেরকে আমাদের এক টাকাও দিতে হয় না, কিন্তু পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনরা এত ডিস্টার্ব করে।
ও আল্লাহ,
সো আমাদের বাংলাদেশ যাওয়াই বন্ধ হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। আর আমাকে তো সবাই খুব বকাবকি করে, ভাইয়া হ্যাপি সবাই বলে।
আমি সবসময় বলি মানে নিজে আগে ভালো থাকো, তারপরে দেন মানুষের কথা ভাববো যে কে খারাপ আছে, কারণ নিজের ফ্যামিলি তো আগে দেখতে হবে, লোক আফটার করতে হবে আগে ফার্স্ট নিজের ফ্যামিলি।
না, আমি আগে সবাই সবাই আমাকে একটু নরম দেখে, সেজন্য আমার কাছে টাকাটা চাই। আমি দেশে যাওয়ার আগে বলি হ্যাপি মানে আম্মা সালমা আপু একটু ইয়ে আছে, সো বলি যে তোমরা আমার আশেপাশে থাকবা, যেন মানুষ ভিড়তে না পারে, মানুষ একা একা কথা না বলতে পারে। তারপরও একটু হইলে এইভাবে চিমড়ি দিয়ে বলে যে একটু দূরে আসো কথা বলি।
আসার জন্য আল্লাহ।
আমি তো বুঝি যে কেন আমাকে ডাকতেছো, ও মাই গড, আমি এত বিরক্ত হইছি।
হুম,
সো হয়তো আপনাদের সাথে মিলে যাবে, আমি আরো শেয়ার করব আমাদের লাইফ এক্সপিরিয়েন্স।
না এটা কেউ খারাপ ভাবে নিবেন না, আমি জানি যারা বাংলাদেশ যায় সবার লাইফের সাথে এটা মিল থাকে, কারণ
হুম, আমি আমি আসলে শহরে যারা থাকে তাদের কথা বলতে পারবো না, বাট আমরা তো গ্রামে যাই, গ্রামে খুব ডিস্টার্ব হয় আমাদের।
হুম এটা অনেক অনেক যারা গ্রামে থাকে।
আপনি আমরা এত টাকা খরচ করে যাই, আমাদের কিন্তু প্রত্যেকবার যাওয়ার সময় দশ থেকে পনেরো লাখ টাকা খরচ হয়। এটা জাস্ট শপিং, তারপর হচ্ছে প্লেন ফেয়ার এগুলো আর কি।
না, অনেক অনেক খরচ হয় একটা।
যাওয়ার পরে আমাদের মানুষদের জন্য টার্গেট রাখতে হয় তিন চার লাখ টাকা, মানে এটা মিনিমাম আর কি। আর এখানে বিদেশ থেকে তো দিতে হয় লাখ লাখ টাকা, ওইখানে গিয়ে তো আর লাখ টাকা দিই না, হয়তো দশ হাজার বিশ হাজার বা পাঁচ হাজার, যার যে চাহিদা আর কি ওইভাবে দিই।
না, মেবি দিলেও বসে থাকবে, আপনার দামি গিফটটা আপনাকে দিতে হবে। না মানে এই জিনিসগুলা কি তোমার আমি দিব, তার মানে এই না যে তুমি আমার কাছ থেকে বড় জিনিসটা চাইতে পারো।
হুম
আমার যতটুকু এবিলিটি আছে ওইতটুকুই আমি তোমাকে দিব।
না, আমি বিদেশ থাকি বলেই তো আমি আর এত টাকা নিয়ে বসে আছি না কারোর জন্য।
হ্যাঁ, টাকার মালিক না যে আমি টাকা নিয়ে বসে আছি, তুমি চাইবার আমি তোমার টাকা দিয়ে দিব। আমাদেরও কিন্তু টাকার জন্য অপেক্ষা করতে হয়, মাস শেষে জব থেকে টাকাটা দিলে তারপর আমাদের কাছে টাকা আসে।
না, আসলে সবার লাইফই সেম ঘটনাই। এখানে কত খরচ দেশের মানুষ কি বুঝবে।
হ্যাঁ,
আমাদের বাসা ভাড়া আছে দুই হাজার, তারপর ইলেকট্রিসিটি এসে সব, লন্ডনে তো এখন অনেক বেশি। তো আমাদের ফাইভ থাউজেন্ড চলে যায় শুধু বাসার নিচে, ঘরের নিচেই চলে যায়। তো মানুষ তো বুঝে যে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, আমাকে বিশ হাজার টাকা দিলে কি এমন ক্ষতি হয়ে যায়। এটা যে কি ক্ষতি হয় এটা তো আমরা বুঝি, সেজন্য সেভিংস করতে পারি না। এমনও আমার আমার লাইফে এমন হয়েছে যে আমি সেভিংস থেকে দুই দুই লাখ টাকা দিচ্ছি একজন বিদেশ যাবে, মানে সেভিংস ব্যাংক ভাঙে আর কি, এই টাকাটা ক্যাশ ছিল, তারপর মানে এমন হয়েছে আর কি। আমি জাস্ট একটা এক্সাম্পল দিতেছি। সো এরকম ঘটনা অহরহ হয়, আপনাদের সাথে হয়, জাস্ট শেয়ার করলাম আর কি। ইনশাল্লাহ আরো অনেক কিছু আমাদের লাইফ এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে শেয়ার করব। মিলে যাই সবার সাথে, অনেকের সাথে মিলে, তো আমাদের ভাল লাগে।
সব আপু ভাইয়াদের সাথে মিলবে, যারা প্রবাসী সব আপু ভাইয়াদের সাথে মিলবে এটা।
কেউ হুম খারাপ ভাবে নিবেন না, দুঃখ থেকে বলতেছি, এখন ফেড আপ। আগে অনেক আগে মানে বারো বছর ধরে সহ্য করতেছি, তো এবার এসে বুঝছি আর কি, সবশেষে নিজের কিছুই নাই।
অনেক বেশি, অনেক বেশি ফেড আপ। লোজার, নিজে লোজার।
হ্যাঁ, আমি লুজার, সবাই।
এরা উইনার হয় সবসময়, এরাই উইনার হয়।
হ্যাঁ,
কারণ আপনি যখন ওদেরকে কিছু বলবেন তখন আর আপনার কথা শুনবে না, চিনে না, চোখ একবারে উল্টাই ফেলে, মানে আপনি মানে পিছন দিয়ে ছুরিটা মারে এরা।
চিনে না তো কেউ, চিনে না।
আমি আমি নিজে, আমাদের ফ্যামিলি নিজেই প্র্যাকটিক্যাল ভাবে প্রমাণ পাইছে যে নিজে পিছন দিয়ে ছুরিটা দেয়।
আর সবার ক্ষেত্রে হুম
এই জন্য খুকি এবারের ধাক্কায় খুকি একবারে সোজা হয়েছে, নাইলে খুকি খুকিরে সোজা করা ইয়ে ছিল
আমি সোজা না, আমার লাইফ দিয়ে দিছি মানুষের নিচে। সত্যি কথা, আমার বারো বছরের ইনকাম আমি সেভিংস করে, এটা তো জাস্ট বলতেছি আর কি, অনেক টাকা পয়সা দিছি মানুষকে। তো এখনো যে আমি অনেকের ফ্রেন্ড রিকোয়েস্ট দেখলে আমি ভয় পাই, বলছি ইগনোর দেম। আর না আমি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো, পরের দিন আমার কাছে টাকা চাইবে, এই প্রবলেম সেই প্রবলেম। তো প্রবলেমের দরকার নেই, আমার প্রবলেমের শেষ নাই। বাচ্চা কাচ্চা নিয়ে এই যে দেখেন কি কষ্ট, জব করি না এখন, বাসায় থাকি, বাচ্চাদের জন্য জব করতে পারি না, তারপর মানুষের টাকার চাহিদার শেষ নাই।
না। বাচ্চা হলে আর জব করা যায় না। আল্লাহ, আমি এখন বুঝতেছি, আমি ভাবছি তিন মাসে আমি জবে ঢুকে যাব, কিন্তু আমি এখনো ভাবতেই পারতেছি না যে আমি জবে ঢুকবো।
হুম তো বিদেশে লাইফ অনেক কষ্ট।
অনেক কষ্ট।
আপনারা যারা বসে বসে টাকা চান, নিজেরা কিছু করেন, মানুষের উপর এত ডিপেন্ডেন্ট থাকেন না, আর সেভিংস করেন। যে টাকা পাবেন খরচ করবেন, ঘুমাবেন, এরকম না। সবার সেভিংস থাকা দরকার, কারণ কখন কার বিপদ আসে কিচ্ছু বলা যায় না। তো আমার কথাগুলো একটু রুড মনে হইলে মাফ করবেন।
কিন্তু এটা বাস্তব সত্যি কথা।
ক্ষমা প্রার্থী, কিন্তু এগুলো বাস্তব কথা।
মানুষ কষ্ট থেকে এইগুলা বলে, নাইলে মানুষের দরকার নাই তো এগুলা বলার। যখন অনেক বেশি কষ্ট পায় এই মানুষগুলা থেকে, যে এত কিছু করার পরও তারা চোখ উল্টাইতে দ্বিধা বোধ করে না, অনেক বেশি বদনাম বের হয়, সে কষ্ট থেকে আসলে এই কথাগুলো বলা।
পরে কি বদনাম বের হয় বুঝছেন,
আসলে কেউ বলতে চায় না যে মানুষ অনেকে বলে যে ডান হাতে দিলে বাম হাত যেন না জানে, কিন্তু আমরা ওইরকম ভাবেই দিছি, ওইরকম ভাবেই দিছি, কিন্তু ওদের পাওয়ার দেখে মানে মনে হয় যেন মা গু মা, ওরা বড় লোক, এরার কাছে দুই হাজার টাকাও কোনো কিছু না, পাঁচ হাজার টাকা কোনো কিছু না।
এইভাবেই দিছি। আমরা গরিব ওরা বড় লোক, বুঝছেন। হুম।
কিন্তু আপনি যখন পাঁচ হাজার টাকা ইনকাম করবেন, আপনার পাঁচ দিনে ইনকাম করতে হয় পাঁচ হাজার টাকা, এত কষ্ট করে ইনকাম করতে হয়। আর তো একটা ঘন্টা না, মানে পাঁচটা দিন মনে হয় কাজ করতে গেলে। আর আপনি সন্তান রেখে যখন বাসায় যাবেন, আমার তো খুকি বলে তুই জীবনে কাজ করতে পারবি না, দেখবি তোর মেয়ের জন্য মায়া লাগবো।
আর সন্তান হয়ে গেলে তো আর কথাই নাই।
আমি তো এখনই পারি না।
আমিও তো যখন জবে যেতাম বারবার লাকিকে ফোন দিতাম, আর লাকি আমাকে ছবি পাঠাইতো বাচ্চার, কি যে মায়া লাগতো, চোখ দিয়ে আপনা আপনি পানি চলে আসতো ওদের অ্যাক্টিভিটিস দেখে।
হ্যাঁ, এই জিনিসটা অনেক বেশি কষ্টের, অনেক বেশি কষ্টের। আমি তো ভাবতেই পারতেছি না যে আমি জবে যাব আমার ছোট্ট একটা মেয়ের রাইখা।
তো লাইফ এত ইজি। তো মার কাছে আসলে সন্তানরা বেশি সুন্দর থাকে, সুখী থাকে।
হ্যাঁ, এই যে আমি যে যত কষ্ট করে খাওয়াই শুভ ওই জিনিসগুলো পারে না, বা ভাইয়ারা এত কষ্ট করে পারে না, ছেলেরা এই জিনিসগুলো পারে না, মা যেরকম ভাবে কষ্ট করে।
না, ছেলেরা তো পারবে না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেগেটিভ ভাবে নিবেন না, কারণ হুম।
প্লিজ কেউ নেগেটিভ ভাবে নেবেন না। আমি কিন্তু আরো অনেক টপিকস নিয়ে আমি ভিডিও করব, আপনাদের সাথে মিলবে, আর আপনারা সচেতন হবেন। আমি সচেতন হইছি, আরো যেন হইতে পারি দোয়া করবেন। <laughs> সো ভালো থাকবেন, যাই হোক, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।